এই মাছের ডিমটা যে রান্না করেছি খেতে এত সুস্বাদু হয়েছে, কেউ খেয়ে বলতেই পারবে না যে এটা কোন মাছের ডিম।
ফার্স্ট
আর এটা যে পাঙাশ মাছের ডিম এটা আরও বোঝা যাচ্ছে না, কারণ যেভাবে রান্না করেছি এভাবে আপনারা একদিন ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে।
ডিমটা
ভালো করে ক্লিন করে ওটা হচ্ছে সেদ্ধ দিয়েছি, আর সেদ্ধর মধ্যে আমি দুই টুকরো হচ্ছে লেবু কেটে দিয়ে দুটো গোলমরিচ আর দুটো এলাচ দিয়ে দিয়েছি, যাতে এটা ওগুলো একটা স্মেল থাকে ওইটা চলে যায়, এই কারণেই আমি ওটা দিয়েছি। আর এটা দেখেন সেদ্ধ করে নিয়েছি, আর মাছের টুকু ভালো করেই হয় নাই, সমস্যা নাই।
তো
এটা সেদ্ধ করার মেন রিজন হচ্ছে এটার যে একটা একটা সেন্ট থাকে ওটা যাতে চলে যায়, এর জন্য ওই সেন্টটা থাকলে খেতে ভালো লাগে।
না
এখানে আমি পেঁয়াজটা কিছু বেটে দিয়েছি আর কিছু হচ্ছে বেরেস্তা করে তারপরে মশলাটা ভালো করে কষায় নিয়েছি। আর এখানে মাংসের মতো সব মশলাই এখানে আমি ব্যবহার করেছি যাতে খেতে একটু ভালো লাগে। আমি দারচিনি এলাচ সবই দিয়েছি, কারণ আমি ধনিয়া পাতা দিতে চেয়েছিলাম, তো ভাবলাম যে না আজকে এভাবে রান্না করে দেখি কেমন লাগে।
তো
অন্যদিকে হচ্ছে আমি একটু কিছু ভুড়ি ছিল কয়েকদিন আগে আমি রেখেছিলাম, সেই ভুড়িগুলো রান্না করব। অনেকদিন হয়ে গেলে ভুড়ি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, এর জন্যই কিছু ভুড়ি আছে আরও, ওইগুলো রান্না করে খেয়ে শেষ করে ফেলতে হবে।
না এ
এখানেও আমি সব মশলা কষায় নিচ্ছিলাম, আর লবণ দেওয়ার কথা আমি ভুলে গেছিলাম। তারপরে হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল যে এখন হয়তো একটু বেশি হয়ে যাবে লবণ, জানি না।
তারপরে
হলুদ দিয়েছিলাম, আর আমি হলুদটা লোকাল যে দোকানগুলো হয় ওখান থেকে কিনে এনেছি, একদমই হলুদটা বাজে হয়েছে, মানে দেখা যায় যে কালারটা কম হয় তবে সেন্টটা বেশি হয়ে যায়, এর জন্য আমার খুবই খারাপ লাগে। এর পরবর্তীতে আমি একদম কাঁচা হলুদ কিনে শুকায় তারপরে হচ্ছে আমি সেটা আনার চেষ্টা করব, এটা শেষ।
ভাঙা হোক
আর এখানে কিছু জিরা গুঁড়াও আমি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে মরিচের গুঁড়াও এনেছি, সেটাও ভালো হয়নি। এর পরবর্তীতে আমি ভেবেছি মরিচ জিরা যেটাই আমি গুঁড়া করি না কেন বা কিনে আনি না কেন, ওটা হচ্ছে আমি নিজে হাতে গুঁড়া করবো, কারণ কিনে এনে দেখা যায় রেডিমেড যেটা কিনতে পাওয়া যায় না ওটা ভালো হয় না, প্যাকেটে যেগুলা থাকে ওইটাও ওর থেকে ভালো হয়।
বা দেখা মানে
আর যেগুলা খোলা প্যাকেট পাওয়া যায় ওইগুলা দেখা যায় অনেকে অনেক কিছু ময়দা বা অনেক কিছু নাকি মেশায়, এর জন্য দেখা যায় ওটার কালারটা ভালো হয় না বা স্মেলটা ভালো হয় না, মানে এক একটা সমস্যা থাকে। এর জন্য নিজেরা হাতে যদি ভাঙানো যায় ওটা সব থেকে ভালো হয়।
দেখতে
আমার আম্মু আব্বু সবসময় এরকম হলুদ মরিচ এগুলো ভাঙাইতো, এখনো ভাঙায়। তবে আমি হচ্ছে আসার পরে এখানে ভাঙানো হয়, এখানে কিন্তু আমি মরিচের গুঁড়াটা অ্যাড করি নাই।
এখানে
দেখেন মরিচের গুঁড়াটা কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, মনে হচ্ছে যে একদম সাদা সাদা কেমন কালার, একদম ভালো না, দেখতেই ভালো লাগছে না, তাহলে খেতে কেমন ভালো লাগবে।
একদম
আর এখানে কিছু কাঁকরোল ভাজি করে নিব। আর এই কাঁকরোলগুলো হচ্ছে আমাদের গাছেরই, সবগুলা কাঁকরোল পেরে ফেলেছে আর হচ্ছে গাছটা কেটে দেওয়া হয়েছে, এই কারণে হচ্ছে এগুলো ভাজি করতেছিলাম। আর এখানে দা বটি এগুলো আমি হচ্ছে ধার করতে দিয়েছিলাম, এগুলো ভালো করে ধার করেছে কিনা সেটাই আমি চেক করতেছিলাম।
ঝে
আসলে আমি অতটা বুঝি না, মানে যেরকম দেখছি মনে হচ্ছিল কত বুঝি। আর এই পাশে হচ্ছে আমাদের রান্নাঘর হবে, এই কারণে সবকিছু পরিষ্কার করে ফেলতেছিল, এদিকে ক্লিন করে পরিষ্কার করে রাখতে বলেছে, কারণ রান্নাঘর এই পাশ দিয়ে ওঠানো হবে। আর এই গাছগুলো না ডালগুলো অনেক বড় বড় হয়েছিল, এগুলা ছাঁটাই করে দিতে বলতেছিলাম যাতে আবারও হয়। আর এটা অনেক লম্বা হয়ে গেছে, এগুলো ছাঁটাই করলে কিন্তু আবারও ও কুশি ছেড়ে পাতা হয়, এগুলো আমরা পাতা বাহারি গাছ বলি।
আর
এইদিকে অনেক নোংরা হয়েছিল, লিচুর পাতা পড়ে ভরে গেছিলো, ওইগুলাই আমি ক্লিন করছিলাম। যেহেতু এই পাশের দিকে একটা মাচা দিয়েছিলাম, আপনারা এর আগে দেখেছিলেন, এটাও ভেঙে ফেলতে হবে কারণ এই সাইডেই হচ্ছে ঘরটা হবে, এর জন্য এটাও ভাঙা পড়বে। আর গাছগুলা ভেবেছি অন্য কোনো জায়গায় শিফট করে দিব, মানে এখান থেকে সরায় অন্য জায়গায় লাগাবো। আর রাত্রে একটা কদবেল কিনে নিয়ে আসছিল, কিরান মনে হচ্ছিল যে একদম পাকা, তবে এটা যে মানে ভাঙার পরে দেখি যে একদমই কাঁচা কাঁচা, একটু পেকেছিল।
তবে আমার
আমার কাছে বরাবরই কদবেল খেতে ভালো লাগে, সেটা কাঁচা হোক আর পাকা হোক। কে কে কদবেল খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা ফুল ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার
আপনাদের জন্য সবার জন্যই দোয়া ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা।
সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।